নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প একটু চিকেন দিয়ে বাঁধাকপির এমন একটা রেসিপি যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন এবং এটা এতটাই টেস্টি হয় যারা বাঁধাকপি খেতে চায় না তারাও কিন্তু একদম চেটে পুটে খাবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মতো বাঁধাকপিকে খুব পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি এক বাটি কড়াইশুঁটি। এখানে আমি দেড়শো গ্রাম মতো বোনলেস চিকেনকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোলমরিচ, তিনটা ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ভেঙে টুকরো করে নিয়ে দিয়ে দেবো। এতে করে তেজপাতাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে একদম লো আঁচে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। যখন দেখবেন যে মশলা থেকে একটা খুব সুন্দর হালকা গন্ধ বেরিয়েছে তখন কিন্তু বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন মশলাটাকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। মশলাগুলো আমি নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে ফাইন করে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটাকে কিন্তু আমি একদম ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। জিরেটাকে খুব ভালো করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পাতলা করে কেটে রাখা দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হাই ফ্লেমে ঘন ঘন নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন পেঁয়াজটাকে আমি ঘন ঘন নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন যাতে টমেটোটা খুব সুন্দর করে গলে যায়। এবার এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং টমেটোটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা খুব সুন্দর করে সফট হয়ে যাচ্ছে। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। দেখুন টমেটোটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি আর টমেটোটা দেখুন খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব এবং এক মিনিট মতো একদম লো আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টুকরো করে রাখা চিকেন।
খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন মিডিয়ামে করে নিয়েছি। খুব ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুনটাকে আমি চিকেনের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে দু তিন মিনিট মতো রেখে দেবো, যাতে চিকেনটা হালকা সফট হয়ে যায়। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন চিকেনটা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেনটা কিন্তু হালকা সফট হয়ে গেছে। এটাকে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে আমি আরও দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে আরও দু মিনিট মতো কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে যায়। আদাটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা বাঁধাকপি। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে দু মিনিট মতো সেদ্ধ হতে দেব। দু মিনিট হয়ে গেছে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব, যাতে নিচে লেগে না যায়। এভাবে আরও দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে বাঁধাকপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, আর খেতে কিন্তু দারুণ লাগবে। দু মিনিট মতো বাঁধাকপিটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি জল। খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে সাত আট মিনিট মতো সেদ্ধ হতে দেব। ফিরে এলাম আট মিনিট পর। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবারও মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ কাসুরি মেথি, হাফ চামচ ঘি। খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি এখন লো টু মিডিয়ামেই রেখেছি। এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে এক মিনিটের জন্য রেখে দেব, যাতে কাসুরি মেথি আর ঘিয়ের স্বাদটা খুব সুন্দর করে বাঁধাকপির মধ্যে এসে যায়। এক মিনিট হয়ে গেছে। দেখুন বাঁধাকপি থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর বাঁধাকপির তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এভাবে চিকেন দিয়ে বাঁধাকপি বানালে খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। যে বাঁধাকপি খেতে চায় না সেও কিন্তু একদম চেটে পুটে খাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।